প্রিয় বন্ধুগণ, ভাই, আপনারা জানেন এই সারা দেশে এখন একটি সন্ত্রাসী চাঁদাবাজের উত্থান দেখা যাচ্ছে। এই প্রশাসনকে বলবো যে এই বাংলাদেশে যেভাবে চাঁদাবাজ এবং সন্ত্রাসীর উত্থান ঘটতেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন থানায়, বিভিন্ন স্থানে যেভাবে যে সন্ত্রাসীর হামলা দেখা যাচ্ছে, তাতে এই দেশের মানুষের অবস্থান খুব ভয়াবহ। আমরা প্রশাসনকে বলবো, আপনারা খুবই দ্রুতভাবে আপনারা এটার পদক্ষেপ নেন, কারণ যেভাবে দেশে সন্ত্রাস, চাঁদাবাজ যেভাবে গুপ্ত হামলা চালাতেছে, তাতে আমাদের দেশের সাধারণ মানুষের খুব ভয়াবহ। তারা রাস্তাঘাটে হাঁটতে পারতেছে না, চলতে পারতেছে না। প্রশাসনকে বলবো, আপনারা তাড়াতাড়ি এই গুপ্ত হামলা, এই চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং তাদেরকে অতি বিলম্বে গ্রেপ্তার করেন, তাদের শাস্তির আওতায় নিয়ে আসেন।